আপনি কোথায় যাবেন কোম্পানিগঞ্জ ভাড়া দিয়েছেন কত টাকা নিয়েছে আড়াইশো টাকা এখান থেকে ভাড়া কত দুশো পঞ্চাশ বেশি নেয়নি এটাই যান আগে থেকে যান টিকিট দিয়েছে না দুশো দুশো পঞ্চাশ ঠিক আছে থ্যাংক চলে যাত্রী কম

চলেন দেখে একটা কাউন্টারে আমরা একটু যাব আপনার চলেন যাত্রী নেই মানে তাইন একদম ভালো আছেন আপনার শ্যামলি এনআ গোটা বাংলাদেশে যান নাকি কি কয় জেলায় যান এখান থেকে ম্যাক্সিমাম জেলাগুলোতে তো এই রেটটা একটু লিখে দিলে তো ভালো হয় কোন জেলার

আপনার পেছনেরটা আমি জানি কিন্তু আমি ভালো তালিকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনারা কি ওই হাতে লেখা দেন না কম্পিউটারাইজ ওখানে কম বেশি করা যায় না না সফটারে ফিক্স লেখা আছে

একই সাথে ভোক্তারা যাতে ভালো সেবা পায় এটা আপনাদের স্টাফ যারা আছে গাড়িতে ড্রাইভার সবাই তো বলে দিলেন আমরা ওটা সবসময় কোম্পানি অনেক সময় রাস্তার মাঝখানে নামিয়ে দেয় তারপরে দশটার বা সাড়ে দশটায় ছাড়ে এরকম হয় তারপরে একটা সিটের বদলে আরেকটা সিটে বসতে পারে আমার ক্ষতি আমার কোম্পানির ক্ষতি আমার তো কমপ্লেন পাই আমার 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 ক্ষতি নতুন করলে তো আমাদের ক্ষতি